সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির পক্ষ থেকে আমি মোহাম্মদ বাহারুদ্দিন এই মুহূর্তে অবস্থান করছি কুমিল্লা জেলার বিখ্যাত ঘাড়মোড়া গরুর হাটে। এই হাটটি প্রতি সোমবারে বসে থাকে। এই মুহূর্তে আমার পাশে দাঁড়িয়ে আছে বিখ্যাত ব্যাপারী মাসুম ব্যাপারী, ওনার কাছ থেকে আপনাদেরকে দাম দর জানানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই ভালো।
আজকে কয়টি গরু নিয়ে আসছেন?
আজকে অল্প ছয় টাকা আনছিলাম গরু,
ছয়টি গরু আনছিলেন, আর কয়টি রয়েছে?
আর গরু আছে তিনটা গরু আছে, তিনটা।
তিন।
আর আমার এই ভাই বেড়াতে গরু আছে অনেক, ওই একসাথে বা বান্ধা একসাথে আজকে একসাথে।
আচ্ছা আচ্ছা, সব একসাথে না? তো এই যে এই মুহূর্তে যে গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটি কত টাকা দাম চাচ্ছেন?
গরুর দাম চাই ভাই পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। বিক্রি দাম
এক লক্ষ বা বাইশ হলে বিক্রি করে দিব।
এক লক্ষ বাইশ হাজার টাকা হলে বিক্রি করে দিবেন। তারপর আমরা দেখতে পাচ্ছি আর একটি ষাঁড় গরু রয়েছে, এই গরুটি কত টাকা হলে বিক্রি করা যায়?
ওরা দাম চাই ভাই বিয়াল্লিশ হাজার,
বিয়াল্লিশ হাজার। বিক্রি দাম এক লক্ষ পঁচিশ হাজার।
পঁচিশ হলে বিক্রি করে দিব।
দর্শক দেখতে পাচ্ছি আমরা অনেক সুন্দর একটি ষাঁড় গরু, আর এর শিংগুলো কিন্তু অনেক সুন্দর, বড় বড়। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, কালার, চুট, অনেক গলকম্বল, নাভি সব মিলে মাশাআল্লাহ অনেক সুন্দর। তারপরে আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর ষাঁড় গরু রয়েছে, এগুলো তো সবগুলো পালার উপযোগী, এখনো দাঁতে নাই না?
সব গরু সব ডিবা ভালো, না না সব আধা তিল।
তো এই যে গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটি কত টাকা হলে বিক্রি করা যায়?
এই গরুটা একবারে বিক্রি রেট পঁচানব্বই,
পঁচানব্বই। এর কমে দেওয়া যায়?
না না এর কম হবে না,
কম হবে না। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, পঁচানব্বই হাজার টাকায় পেয়ে যাবেন এই সুন্দর ষাঁড় গরুটি। তারপরে আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর ষাঁড় গরু রয়েছে, এই গরুটি বিক্রি হয়ে গেছে ছিয়ানব্বই হাজার টাকা।
ওটা বেচ হয়েছে ছিয়ানব্বই,
দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটি বিক্রি হয়ে গেছে ছিয়ানব্বই হাজার টাকা। আমরা আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি, আপনারা এই ধরনের গরু এই রেটে পেয়ে যাবেন ঘাড়মোড়া হাটে। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর ষাঁড় গরু রয়েছে, এটি কত টাকা বিক্রি করা যায়?
ওগুলো সাতানব্বই বিক্রি করে দিব।
সাতানব্বই হাজার। পঁচানব্বই এর নিচে দেওয়া যায়?
না না এর ওইটা দিয়ে দিব,
পঁচানব্বই। দর্শক পঁচানব্বই হাজার টাকায় পেয়ে যাবেন এই সুন্দর ষাঁড় গরুটি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কুমিল্লা জেলার বিখ্যাত ঘাড়মোড়া হাটে আপনারা প্রতি সোমবার আসলে পেয়ে যাবেন এই ধরনের গরু। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর ষাঁড় গরু রয়েছে, এই গরুটি কত টাকা হলে বিক্রি করা যায়?
এই এক একই পঁচানব্বই দিয়ে দিব।
এক রেডি পঁচানব্বই হাজার টাকা। দর্শক এই গরুটিও পেয়ে যাবেন আপনারা পঁচানব্বই হাজার টাকা। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি পালার উপযোগী সুন্দর গরু, এই গরুটি চাওয়া দাম কত?
এটা চাও না পঁচাশি বিক্রি করে দেবো,
পঁচাশি হাজার টাকা হলে বিক্রি করে দিবেন। দর্শক এক রেট পঁচাশি হাজার টাকা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর ষাঁড় গরু রয়েছে, ছোটোর মধ্যে পালার উপযোগী, এটি কত টাকা হলে বিক্রি করা যায়?
এটা এলে পঁচাত্তর বিক্রি করে দেবো,
পঁচাত্তর হাজার টাকা। দর্শক পঁচাত্তর হাজার টাকায় পেয়ে যাবেন এই সুন্দর ষাঁড় গরুটি। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি কালো ষাঁড় গরু, এই কালো ষাঁড় গরুটি কত টাকা হলে বিক্রি করা যায়?
এটা আটষট্টি বিক্রি করে দেবো।
আটষট্টি হাজার টাকা। দর্শক এখানে কিন্তু পালার উপযোগী ছোটোর মধ্যে সুন্দর সুন্দর ষাঁড় গরু রয়েছে, আপনারা ঘাড়মোড়া হাটে আসলে পেয়ে যাবেন মাসুম ভাইয়ের কাছে পালার উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরু আপনারা কিনতে পারবেন আপনাদের পছন্দ মতো গরুগুলো মাসুম ভাইয়ের কাছ থেকে। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। দর্শক যারা আমাদের প্রতিবেদনটি ইউটিউব চ্যানেল দেখতেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। যারা আমাদের পেজ থেকে দেখছেন, পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। দেখতে থাকুন নিত্য নতুন ভিডিও, কোনো একটি ভিডিও আপনাদের উপকার আসতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।